সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, আজকে একুশে রমজান, একুশে রমাদান লাইলাতুল কদর আজকে রাত্র হতে পারে। এখন আজকে লাইলাতুল কদর যদি হয়ে যায় তাহলে আমরা নিম্নোক্ত দোয়াগুলো পড়ব এবং দীর্ঘ কিয়ামুল লাইল করব। এরপর আছে তেইশে রমজান, যদি তেইশে রমজানে রমাদানে লাইলাতুল কদর হয় তাহলে আমরা দীর্ঘ কিয়ামুল লাইল করব, দীর্ঘক্ষণ নামাজ পড়ব এবং আল্লাহুম্মা ইন্নাকা আফুকুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি এগুলো পড়বো। আরও কিছু জিনিস আছে সেগুলো আমি বলতেছি। যদি পঁচিশে রমাদান লাইলাতুল কদর হয় সে রাত্রি আমরা জাগরণ করব এবং পূর্বের আমলগুলো করব। যদি সাতাইশে রমাদান লাইলাতুল কদর হয় আমরা সেদিনও জাগব এবং যে দোয়াগুলো আমি পিছন বলছিলাম এগুলো করব। যদি তেইশে রমাদান লাইলাতুল কদর হয় তাহলে একই কাজ করব। যদি উনত্রিশে রমাদান লাইলাতুল কদর হয় তাহলে আমরা যে কথাগুলো সামনে বলবো ওগুলো সব পালন করব। আসুন, আজকে হচ্ছে একুশে রমাদান, আজকে আমরা লাইলাতুল কদর হিসাবে শুরু পুরো রাত্রটা ইবাদত বন্দিগির মধ্যে চালিয়ে দিব। তাতে আমরা কি কি করব? নাম্বার এক, আমরা রাসূলের হাদিস থেকে পাইতেছি, এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন। সেই দোয়া খালা হচ্ছে এরকম, আল্লাহুম্মা ইন্নাকা আফুগুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এটা আমরা সব সময় সর্বদা সবসময় পড়তেই থাকবো, পড়তেই থাকবো, পড়তেই থাকবো। এরপরে আমরা দীর্ঘক্ষণ কিয়ামুল লাইল করব, যেমন আল্লাহু আকবার বলে সূরা ফাতিহার পর লম্বা করে সূরা পড়ব অনেকক্ষণ, দীর্ঘক্ষণ, মিনিট পর মিনিট, মিনিট পর মিনিট, মিনিট পর মিনিট, যতক্ষণ পারি। এরপরে আমরা রুকুতে চলে যাব। রুকুতে দীর্ঘক্ষণ পর্যন্ত সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম যতক্ষণ ইচ্ছা মন চায় ততক্ষণ পর্যন্ত পড়ব, দীর্ঘক্ষণ পর্যন্ত পড়ব। এরপরে দাঁড়িয়ে যাব, আল্লাহু আকবার, তারপর বলবো আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না আসআলুকা মিন, এরপরে পড়ব, সেখানে পড়ব
হ্যালো, কাজ কাম করলো কইন, বর্তমান কইন।
রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইয়্যিবা মুবারাকান ফি। এরপরে আমরা
হ্যালো।
সেজদাতে চলে যাব। সেজদাতে সুবহানা রব্বিয়াল আ'লা অনেকক্ষণ পর্যন্ত পড়বো, যতক্ষণ পর্যন্ত ধৈর্যের বাঘ ছিঁড়ে না যায়, যতক্ষণ পর্যন্ত থাকতে পারি অনেক দীর্ঘক্ষণ পর্যন্ত পড়ব। এভাবে আমরা নামাজগুলো খুব দীর্ঘ করব। এক রাকাত বা দুই রাকাত নামাজে আমরা প্রয়োজন বোধে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত অতিবাহিত করে ফেলব। এরপরে মা বাবার জন্য দোয়া করব, রব্বির হাম্মা কামা রব্বায়ানি সগীরা। সকল মুসলমানদের জন্য দোয়া করব, বিশেষ করে দুই হাজার পঁচিশ সাল ফিলিস্তিনের উপরে অত্যাচার নির্যাতন করছে সেই ইয়া হুদি Netanyahu, Joe Biden, Donald Trump এবং কাশ্মীরে অত্যাচার নির্যাতন করছে তাদের জন্য দোয়া করব এবং দীর্ঘক্ষণ কিয়ামুল লাইল এটা করব। এভাবে আমরা পুরো রাত্রিটা অতিবাহিত করব। আপনারা আমরা সকলেই লাইলাতুল কদর, শবে কদর রাত্রটা, পুরো রাত্রটা ইবাদত বন্দিকে কাটিয়ে দেব। এটা হাজার মাসের থেকে উত্তম একটা রাত্র। এই রাত্র যদি আমরা কোনো প্রকার হারিয়ে ফেলাই তাহলে একবারে আমাদের কপালটা পুড়ে গেছে, কপালটার বা আছে ভণ্ডটা বলতে পারলাম না, এমন একটা পড়ছে। তাই আসুন আমরা বিশেষ করে একুশ তারিখ শবে কদরের রাত হিসেবে উদযাপন করব, সারা রাত্র পালন করব, ইবাদতবন্দি করব। তেইশে রমাদান সারা রাত্র ইবাদতবন্দি করব। পঁচিশে রমাদান সারা রাত্র কদর রাত হিসাবে ইবাদতবন্দি করব। সাতাইশে রমাদান সারা রাত্র কবর লাইলাতুল কদর হিসাবে কিয়ামুল লাইল সারা রাত্র করব। উনতিরিশে রমাদান কিয়ামুল লাইল করব। আল্লাহুম্মা ইন্নাকা আফুগুন তুফিউল আফওয়া তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এ দোয়াটা বেশি বেশি করব। উনত্রিশে রমাদান সেটাকে আমরা লাইলাতুল কদর হিসাবে পুরো রাত্রটা অতিবাহিত করব। কিন্তু আমাদেরকে এমন একটা রোগে পেয়ে বসেছে, আমরা সাতাশ তারিখেই লাইলাতুল কদর হিসাবে শবে কদর হিসাবে পালন করি। এখান থেকে আমরা বাইরে আসতে পারবো, এসে যেতে হবে। আজকে ডিজিটাল যুগ, সব কিছু কোরআনের হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ সব কিছু আমাদের মাঝখানে পৌঁছাইতেছে। আমার ভিডিওটা সবার মাঝখানে প্রচার করে দেন। আসসালামু আলাইকুম। এবং সবাই লাইলাতুল কদরের জায়গায় সারা রাত্র ইবাদত বন্দি করেন। আসসালামু আলাইকুম।